ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাচ্ছি যে আজকে পুরা পৃথিবী শুধুমাত্র ফিলিস্তিন নয়, তাকিয়ে দেখেন আমাদের পাশে মায়ানমারে, উইঘরে এবং আমাদের সেই কাশ্মীরে মুসলিমরা মার খাচ্ছে। আজকে ফিলিস্তিনকে বিশ্বের মানচিত্র থেকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। অথচ আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, রাসূলের হাদিস আছে, ফিলিস্তিনে একটা বাহিনী থাকবে যারা কিয়ামত পর্যন্ত, যারা কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে। শত্রুদের ব্যাপারে তারা অনেক কঠোর হবে, তাদেরকে কিয়ামত পর্যন্ত কেউ নিশ্চিহ্ন করতে পারবে না। হে ইসরায়েল, হে নেতানিয়াহু, হে ট্রাম্প, স্পষ্ট বার্তা শুনে নাও, তোমরা ফিলিস্তিনকে ঘুরিয়ে দিতে পারবে না, তোমরা রাফাকে কোনোদিন ঘুরিয়ে দিতে পারবে না। আমরা বিশ্বাস করি, আমরা আল্লাহর উপর, আল্লাহর নবীর উপর বিশ্বাস করি। ফিলিস্তিন থাকবে, রাফা থাকবে, উইঘর থাকবে, সব থাকবে। নেতানিয়াহু আর সেই ট্রাম্প সহ মোদি সহ পৃথিবীর বুক থেকে এমন ভাবে নিশ্চিহ্ন হবে, ফেরাউন যেভাবে গেছে, হামান যেভাবে গেছে, ওদের মতো করে পৃথিবীর মানুষ তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখবে, ঠিক কিনা? অতএব আমাদের মাঝে সামনে দুইটা রাস্তা খোলা, একটা হচ্ছে অর্থনৈতিক, আরেকটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। যেহেতু আমরা অর্থনৈতিকভাবে তাদেরকে কাবু করতে সক্ষম, 57টা মুসলিম দেশে যদি তাদের পণ্য বয়কট করা হয়, ইহুদি, নেতানিয়াহু, ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প পথে বসতে বাধ্য হবে। মোহাম্মদ বিন সালমান, তোমার প্রয়োজন নাই, ওই কাতার তোমার প্রয়োজন নাই, প্রয়োজনে তোমরা গেট খুলে দাও, সীমান্ত খুলে দাও, আমরা মুসলমানরা তাদেরকে উদ্ধার করব। প্রয়োজন নাই, তোমাদের ক্ষমতার প্রয়োজন নাই, আমাদের ইমানি বলে, বদরের বলে, 313 জনের বলে আমরা আবার জিহাদ করব।
এখন আমাদের আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল মুনাজাতের মাধ্যমে শেষ করবেন জনাব হযরত মাওলানা মুফতি সোহাইব আহমদ সাহেব।
আমরা যা কিছু শুনেছি এতক্ষণ, সেটার উপর আমল করবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইসরায়েল সহ পৃথিবীর সমস্ত অমুসলিম দেশগুলো, অমুসলিম দেশ এবং অমুসলিম দলগুলো আমাদের শত্রু। আমরা তাদের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। তাদের পণ্য হতে সব কিছু আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। আমাদের আজকের বিক্ষোভ মিছিলকে কবুল করেন, সবাই বলেন আমিন।
আমিন।
দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ভিডিও বন্ধ করি, এখন দোয়া করি, সবাই দোয়া করি, এখন ভিডিওটা বন্ধ করি।